সাকিব আল হাসান বিনা কারণে কোনো কিছু করেন না তার প্রতিটা কাজের পেছনে সুনির্দিষ্ট উদ্দেশ্য থাকে সাকিবের সেই কাজটা আপনার পছন্দ হতে পারে নাও হতে পারে কিন্তু সাকিব তার কাজ সম্পর্কে উদ্দেশ্য সম্পর্কে ভীষণ রকম স্পষ্ট এই যে ধরুন কিছুদিন আগে তিনি জুয়ার প্রচারণা চালালেন নিজের সোশ্যাল মিডিয়ায় দিনটা মনে আছে ঠিক যেই দিন আইপিএল শুরু হয়েছে ঠিক সেই দিনই ঠিক কয়েক ঘন্টা আগে টুর্নামেন্ট মাঠে করানোর তিনি ওই প্রচারণাটা চালিয়েছেন এক্সাক্টলি আইপিএলটাকে টার্গেট করেই সেই সাকিব যখন নিজের সোশ্যাল মিডিয়াতে বহুদিন পরে বহু মাস পরে বলতে পারেন এখন জিম করার ভিডিও পোস্ট করছেন সাকিব যখন বাংলাদেশের মিডিয়াতে ইন্টারভিউ দিয়ে বলছেন যে দেশের হয়ে শেষ টেস্ট তিনি খেলে ফেলেছেন কিনা এই বিষয়ে তিনি কথা বলতে চান না স্পেসিফিক কোনো উত্তর দেন না তিনি সেই সাকিবের বিষয়ে যখন পশ্চিমবঙ্গের মিডিয়াতে আলোচনা হয় যে আইপিএল এর তিনটা ফ্র্যাঞ্চাইজিতে সাকিব খেলতে পারেন এই বছরই তখন ওই প্রশ্নটা কিন্তু আসলে একটু একটু করে জোরালোই হয়ে ওঠে সাকিব কি ফিরছেন বাংলাদেশের জার্সি গায়ে সাকিবকে কি আবারও সহসাই দেখা যাবে আইপিএল এ কি সাকিবকে এই বছর দেখা যাবে সম্ভাবনা কি আছে সবকিছু নিয়েই করছি এই আলোচনাটা দেখুন সাকিবের যেটা আমি বলছিলাম যে তার সোশ্যাল মিডিয়াটা যদি দেখেন মাঝখানের কয়েক মাস তিনি একেবারেই নিশ্চুপ ছিলেন একেবারেই নীরব ছিলেন গত মাস থেকে তিনি আবার একটু সরব হওয়া শুরু করেছেন কিন্তু তারপর আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে যে ওই যে তার জিমের যে ভিডিওটা তিনি পোস্ট করেছিলেন এবং সেই টাইমিংটা আমাদের মাথায় রাখতে হবে টাইমিংটা হচ্ছে তার জাস্ট আগে আগে তার ওই বোলিং করার নিষেধাজ্ঞাটা উঠে গিয়েছে সাকিব আল হাসান এত বছর ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেটেই খেলছেন পুরো জীবনটাই ক্রিকেটের সঙ্গে কাটিয়ে দিলেন সেই সাকিবের বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ তিনি একবার দুইবার পরীক্ষা দিয়ে ফেল করলেন তৃতীয়বারের পরীক্ষায় গিয়ে তার অ্যাকশন শোধরানোর সুখবরটা তিনি পেলেন এবং ঠিক তারপর পরই ওই জিম করার ছবিটা যখন তিনি দেন তখন কিন্তু ওই গুঞ্জন তার একটু জোরালো হতে বাধ্য বাংলাদেশের যেমন চ্যাম্পিয়নস অফ স্কোয়াডে সাকিবকে না রাখার পেছনে আমাদের প্রধান নির্বাচন যেমন বলেছিলেন যে সাকিবকে তারা কনসিডার করেননি তো এখন তো পুরোপুরি অলরাউন্ডার সাকিবকে আবার পাওয়া যাবে যেহেতু বোলিং করার বিষয়ে তার আর কোন নিষেধাজ্ঞা নেই যখন সাকিব তাই ওই জিমের ছবিটা দেন ওই গুঞ্জনটা কিন্তু আসলেই জোরালো হয়ে ওঠে সাকিবের আমি একটা ইন্টারভিউ দেখছিলাম দৈনিক প্রথম আলোতে ইন্টারভিউটা তিনি দিয়েছেন এবং সেই জায়গাটাতে তিনি তার বোলিং অ্যাকশনটার এই কথাবার্তা বলেছেন আমার কাছে খুব ভালো লেগেছে যে তিনি এটা অ্যাডমিট করে নিয়েছেন এবং তিনি বলেছেন যে তার বোলিং অ্যাকশনটার যে প্রশ্নবিদ্ধ এটাতে তিনি আসলে খুব একটা হন নাই এবং খুব স্পোর্টিংলি তিনি জিনিসটা নিয়েছেন তিনি বলেছেন যে একটা গাড়ির তো পার্টস নষ্ট হতেই পারে তখন সেটা মেরামতের প্রয়োজন পড়ে আর সাকিবকে যখন তার ওই বোলিং অ্যাকশনটা দেখিয়েছে যে বলগুলো প্রশ্নবিদ্ধ সেইটা দেখে সাকিবেরও মনে হয়েছে যে না সন্দেহজনক অতএব তিনি সেটা নিয়ে কাজ করেছেন কাজ করে তিনি সেটাকে হচ্ছে গিয়ে রেক্টিফাই করেছেন করেই এখন তিনি আবার বোলিং করার মতো সেই সার্টিফিকেটটা পেয়ে গিয়েছেন সব জায়গাটাতে এখন বাংলাদেশের ওই ইন্টারভিউ লাস্ট আজকে একটা প্রশ্ন ছিল আমাদের মনিভাই তারেক মাহমুদ মনিভাই হচ্ছে ইন্টারভিউটা নিয়েছেন প্রশ্ন একটা ছিল যে দেশের হয়ে তো আপনি লাস্ট টেস্ট খেলতে চেয়েছিলেন সেটা তিনি খেলতে পারেননি সাউথ আফ্রিকার বিপক্ষে দেশের হয়ে কি লাস্ট টেস্ট কি আসলে হয়ে গেছে কিনা আপনার সাকিব বলেছেন এই বিষয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না লাস্ট কোয়েশ্চেন সেটা সো সাকিব কিন্তু এটা সুনির্দিষ্ট কোনো একটা কিছু এই জায়গাটাতে তিনি বলে দেননি আবার আমি ভারতে দেখছিলাম তাদের সংবাদ প্রতিদিন সেই পত্রিকাটাও কিন্তু ভারতের মূলধারার গণমাধ্যমের মধ্যে পশ্চিমবঙ্গের আর কি আমি যদি বলি বাংলা ভাষাভাষী পত্রিকার মধ্যে ভালো একটা পত্রিকা সেইখানটাতেও বলা হয়েছিল যে সাকিবের এইবার আইপিএল যখন তার বোলিং অ্যাকশনের বিষয়ে সুখবরটা আসলো যে তার বোলিং করাতে আর কোনো বাধা নেই আইপিএল তিনটা ফ্র্যাঞ্চাইজি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু রাজস্থান রয়্যালস এবং হচ্ছে কি সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের সঙ্গে সাকিব যোগাযোগ করেছেন নিজেকে তিনি অফার করেছেন ওই দলগুলোর স্পিন ডিপার্টমেন্টের শক্তির কিছুটা ঘাটতি রয়েছে ফলে তার তিনি এবারের আইপিএলে নিজেকে অফার করেছেন ওই দলগুলোর সঙ্গে খেলার জন্য সেই সম্ভাবনার জায়গাটা আসলে রয়েছে কি না এখন একটা হচ্ছে দেশের হয়ে খেলা একটা ধরনের হচ্ছে কি খেলা আইপিএলের যে বিষয়টা আমার কাছে মনে হয় এইটার চান্স নেক্সট টু আসলে জিরো পার্সেন্ট মানে যেই প্রসেসটার কথা বলেছি আমি সেই প্রসেস ভাই আইপিএলে প্লেয়াররা নিজেদেরকে অফার করবে যে না আমি এখন আছি আমি অ্যাভেলেবেল আছি আমার বোলিং অ্যাকশন নিয়ে কোনো সমস্যা নেই আমি এখন অলরাউন্ডার হিসেবে আছি তোমরা চাইলে আমাকে নিতে পারো আইপিএল এভাবে ওয়ার্কআউট করে না আইপিএল কোনো পাড়ার টুর্নামেন্ট না ফলে সংবাদ প্রতিদিনের ওই নিউজ বা এটাকে কেন ধরে আমাদেরও যে গণমাধ্যমে কিছু কিছু জায়গায় যে নিউজ হয়েছে সেইটা আমার কাছে খুব বিশ্বাসযোগ্য মনে হয় না যে প্রসেসটা এইটা যে আমি আইপিএলে খেলতে চাই অথবা আমাকে আইপিএলে নাও এইভাবে আসলে আইপিএলে খেলা যায় না সাকিব আইপিএল এ খেলতেই পারেন সেটা আসলে হতেই পারে কোন দলের যদি প্রয়োজন হয় সেই দল সাকিবের সঙ্গে যোগাযোগ করবে সাকিব যোগাযোগ করে নিজেকে অ্যাভেলেবেল হিসেবে তাদের সামনে তুলে ধরবেন এবং তারপরে ওই দলগুলোতে তিনি আসলে হয়ে অংশ নিয়ে নেবেন এবং আইপিএল খেলে ফেলবেন আইপিএলটা এই এই অবস্থাতে আইপিএল এর মতো টুর্নামেন্ট আসলে নেই বাংলাদেশের জার্সিতে যে খেলার যে বিষয়টা যে আমাদের এইখানটাতে সাকিব খেলতে পারবেন কিনা অলরাউন্ডার সাকিব এখন তার শুধুমাত্র ব্যাটসম্যান সাকিব নন প্রথম কথা প্রথমে যেটা সেটা হচ্ছে কি যে চ্যাম্পিয়ন্স ট্রফি দল থেকে সাকিবকে বাদ দেওয়ার পেছনে আমাদের প্রধান নির্বাচক লিবু ভাই যে কথাটা বলেছেন সেই কথাটা আমার কাছে সত্য বলে মনে হয় না ওইটা শুধুমাত্র ব্যাটসম্যান সাকিবকে তারা বিবেচনায় নেননি এইটা একটা বোগাস কথা শুধুমাত্র ব্যাটসম্যান সাকিবও যদি থাকতেন তার ওই রাজনৈতিক বাস্তবতা না থাকলে সেই সাকিবকে নিয়েই বাংলাদেশের চ্যাম্পিয়ন্স হতো আসলে বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলার ব্যাপারে খেলানোর ব্যাপারে ব্যাপারে বাংলাদেশে আসার বিরাট বড় একটা চিহ্ন রয়েছে রয়েছে রিজার্ভেশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের না রিজার্ভেশনটা হচ্ছে কি বাংলাদেশ সরকারের ক্রীড়া মন্ত্রণালয়ের সো সেই জায়গাটা থেকে গ্রিন সিগনাল সাকিব আসলে কিভাবে পাবেন এই সময়ের মধ্যে পরিস্থিতির কোন চেঞ্জটা হয়েছে যেই চেঞ্জের কারণে সাকিব এসে বাংলাদেশের জার্সিতে আবার খেলতে পারবেন তিনি ব্যাটসম্যান সাকিব থেকে আবার অলরাউন্ডার সাকিব হয়ে গেছেন তা তার বোলিং করতে এখন আর কোনো বাধা নেই কিন্তু তার ওই রাজনৈতিক বাস্তবতা কি চেঞ্জ হয়েছে সাকিব যেই কারণে বাংলাদেশে এসে লাস্ট টেস্ট খেলতে পারেননি সেই কারণ কি বদলে গিয়েছে কোনো কিছু আসলে বদল ফলে সাকিবের ওইখানটাতে ইন্টারভিউতে তিনি যখন ওই কথাটা বলেন যে আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাচ্ছি না কিংবা সোশ্যাল মিডিয়াতে তিনি যখন তার ওই জিমের ছবি ভিডিও পোস্ট করেন সেইটাতে সাকিবের ভক্ত দর্শক সমর্থকরা আশাবাদী হতে পারেন এবং সেই আশার পালে ফু দেওয়ার মতো অনেকেই আসলে সেটা থাকতে পারেন যে সাকিব আসছেন সাকিব কাল আসছেন সাকিব পরশু আসছেন সাকিব বাংলাদেশের খেলছেন এই সিরিজে খেলছেন ওই সিরিজে খেলছেন কিন্তু আমি আসলে সাকিবের বাংলাদেশের জার্সিতে খেলার সম্ভাবনা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার কাছে মনে হয় জিরো পার্সেন্ট আইপিএল এ খেলার সম্ভাবনা যদি ধরেন সাকিবের আমি ধরেন আমি ওইটা বলছি নেক্সট টু জিরো পার্সেন্ট ওইটাতে ধরেন তাও আমি ধরলাম ফাইভ পার্সেন্ট চান্স রয়েছে নানান বাস্তবতা তৈরি হতে পারে কোনো প্লেয়ার ইঞ্জুড হতে পারে বিদেশি প্লেয়ারদের ওই কোটা পূরণের জন্য হচ্ছে তাদের ওই স্পেসিফিক্যালি সাকিবের ক্যাটাগরির একজন প্লেয়ার লাগতে পারে অনেক কিছুই হতে পারে আমি ওই তিনটা ফ্র্যাঞ্চাইজের কথা বলছি আইপিএল এর সব ফ্র্যাঞ্চাইজের যেহেতু এটা এখনো একটা দীর্ঘ টুর্নামেন্ট এখনো সামনে অনেক সময়টা রয়েছে কিন্তু সেইটাও সাকিবের আইপিএল খেলার সম্ভাবনা পাঁচ পার্সেন্টের বেশি না আর সাকিবের বাংলাদেশের জার্সি পরে খেলার সম্ভাবনা জিরো পার্সেন্টের বেশি না ভাই সাকিব যখন ওই যে ঢাকা লিগে খেলার জন্য লেজেন্ডস অফ রূপগঞ্জে তিনি খেলবেন তাকে প্রথম দিন দলবদল করলো সাকিবের ওই যে ছবি আনা হয়েছে এটা নিয়ে দেশে মিডিয়ায় কি শোরগোল আমি ওই দিনই বলেছিলাম সাকিবের আমাদের এই ডিপিএল খেলার সম্ভাবনা 0% এবং সত্যি সত্যি পরের দিন লেজেন্ডস অফ রুবগন যারা এক রকম নাকিখর দিয়ে সাকিবের নাম সাকিব বলেছেন প্রত্যাহার করে নিতে এরকম একটা কিছু বলে বুলেটলে এখান থেকে তাদের সরে আসতে হয়েছে সো সাকিবের রাজনৈতিক বাস্তবতা চেঞ্জ হয়নি সাকিবের ওই রাজনৈতিক বাস্তবতার কারণেই তিনি আসলে খেলতে পারছেন না তিনি বাংলাদেশে আসতে পারছেন না সো সেই বাস্তবতা যেহেতু চেঞ্জ হয়নি সাকিবের বোলিং এর নিষেধাজ্ঞা উঠে গেল তিনি এখন ব্যাটসম্যান সাকিব থেকে অলরাউন্ডার সাকিব হয়ে গেল বাংলাদেশের জার্সিতে তার সম্ভাবনা আমি এখনো পার্সেন্টের চেয়ে বেশি দেখি না যদি না রাজনৈতিক বাস্তবতা পরিবর্তন ঘটে এখন এখন বিষয়টা এটা ঠিক আসলে ক্রিকেটের কোর্টে নেই বিষয়টা বিষয়টা ঠিক আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হাতেও নেই এটা সাকিবের অনেক বড় জায়গায় দেশের জায়গায় সরকারের জায়গায় ক্রীড়া মন্ত্রণালয়ের জায়গায় ওই সব জায়গাতে চলে গিয়েছে সেই সব জায়গায় কোথাও থেকে সাকিব গ্রিন সিগনাল পাবেন তিনি অলরাউন্ডার সাকিব হয়ে ওঠার সঙ্গে সঙ্গে আমার কাছে সেটা মনে হয় না ফলে সাকিবের ওই জিমের ভিডিও দেখে ভক্ত সমর্থকরা আশাবাদী হতে পারেন সাকিবের ইন্টারভিউ পড়ে কিংবা পশ্চিমবঙ্গের মিডিয়াতে তার সম্পর্কে লেখা টাকা পরে আশাবাদী হতে পারেন কিন্তু সত্যিকার অর্থে আমি সাকিবের আইপিএল খেলার সম্ভাবনা পাঁচ পার্সেন্টের চেয়ে বেশি দেখি না খুব বাড়িয়ে দেখলে আমি পাঁচ পার্সেন্ট দেখি এবং সাকিবের বাংলাদেশের জার্সিতে খেলার সম্ভাবনা এই মুহূর্তে দাঁড়িয়ে আমি জিরো পার্সেন্টের চেয়ে বেশি দেখতে পাচ্ছি না কোনোভাবেই না